বাড়িতে আগুন লাগানোর ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অনুমান পরিবারের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের চৌকি মির্দারপুর অঞ্চলের সবজিপাড়া এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, সবজিপাড়া এলাকায় বাসিন্দা মাহবুব আলমের বাড়িতে গভীর রাতে দাও দাও করে আগুন জ্বলতে থাকে। মাহবুব আলম ও তার পরিবার পাশের ঘরে ঘুমিয়েছিল। আগুন জ্বালার ফলে ধোঁয়ায় ভর্তি হয়ে যায় ঘর। কোনো রকমে ঘর থেকে বেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। আওয়াজ পেয়ে স্থানীয়রা ছুটে আসে। পরিবার ও স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো হয়। তবে কে বা কারা আগুন লাগালো, কিভাবে আগুন লাগলো তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। তবে মেহবুব আলমের অভিযোগ, চলতি বছরের জানুয়ারি মাসে তার আত্মীয়র সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ চলছিল। এতে মাহবুব আলমকে অপহরণ করেছিল তার চাচাতো ভাই মেহবুব সবজি। তারা কেস তোলার জন্য বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছিল বলে অভিযোগ। মেহবুব আলমের অনুমান, আক্রোশ বশত তারাই এই ধরনের কর্মকাণ্ড করে থাকতে পারে। যদিও ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ পৌঁছে পুরো ঘটনা তদন্ত করছে মানিকচক থানার পুলিশ।
আমার বাড়িতে আগুন লাগিয়েছিল।
হুম।
হ্যাঁ, আমার ইয়ে আমাকে কিডন্যাপ করেছিল আগে, আমাকে হুমকি নিয়েছে যে হ্যাঁ, এই আমার চাচাতো ভাতি যারা, মেহবুব সবজি, সত্তার সবজি, শাহজাহান সবজি, হ্যাঁ, এরাই হুমকি নিয়েছে।
হুম। কে, কারা? আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। তারপর
জমিও আমার রেজিস্ট্রি করেছে যে এটা কেস তুলো, আর না হয় প্রাণে শেষ করে দেব।
রাতে কি হয়েছিল?
রাত্রেবেলা আমার বাড়িতে হঠাৎ আগুন লাগে, লাগান কে লাগালো এটা আমি বলতে পারছি না। বা আমার বাড়িতে শিকল লাগা আছে, শিকল আমার অন্য ঘরে ছেলে, বড় ছেলে ঘরে আছে, ও যখন বের হলো আমি চিৎকার করেছি, আমার শিকলটা খুললো, খুলে আমি দেখছি যে ধোঁয়া ঘরের ভিতরে একদম অন্ধকার আছে।
হুম। হুম। হুম।
আমি চিৎকার করে আগুনটা নেভাবার জন্য চিৎকার করলাম, চিৎকার করে আগুনটা নেভালাম।
কিভাবে লাগলো আগুন?
লাগুন ওই যে জমি নিয়ে সংক্রান্ত, যে কিডন্যাপ করে জমিটা নিয়েছে,
হুম। হুম।
এই আক্রোশে লাগে
কারা লাগিয়েছে, কি করে,
মনে হয় ওরাই
কি ভাবে বুঝলেন কি তারাই লাগিয়েছে?
যে আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা।
আমি অন্যকে কেউ বলতে পারছি না, আর আমাকে কেউ অন্য লোককে হুমকি দেয়নি।
আচ্ছা। আচ্ছা, নিজে থেকে কোনো কিছু থেকে লেগেছে?
না, নিজে থেকে লাগেনি স্যার।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
লিখিত আকারে জানাবেন?
হ্যাঁ, লিখিত।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহবুব আলম।
আচ্ছা।
আমার বাড়িতে হয়েছে রাত্রেবেলা ভোরবেলা আগুন ধরেছে।
হুম।
আগুন আগুন ধরেছে মোটামুটি সাড়ে তিনটা পৌনে চারটার দিকে।
হুম।
গ্রামের লোকজন যখন চিৎকার চেঁচামেচি করে, আমি বাড়িতে ঘুমিয়ে আছি, বাবারা সবাই ঘুমিয়েছিল।
হুম।
চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরালাম, বেরিয়ে দেখছি বাবার যে রুমটা, ওই রুমটা শিকল বন্ধ।
হুম।
তারপরে শিকলটা খুললাম, তো আগুন তো জ্বলছে। চট করে এদিক ওদিক ছিল, গ্রামের লোকজনও বেরিয়েছে। তো আওয়াজ ফুটফুট করে আগে যখন পুড়ছে কি না, তো ফটফট করে আওয়াজ হচ্ছে। আওয়াজ হওয়ার পরে গ্রামের লোকজন এসে পাইপ জল টল নিয়ে কল থেকে জল টল চেপে আমরা সবাই আগুনটা কোনো রকম নিভাই।
হুম। কিভাবে লাগলো আগুন?
নিভিয়ে কাপড় টাপড় অনেক কিছু পুড়েছে আর কি।
কিভাবে লাগলো, কি অনুমান?
কীভাবে লাগলো এটা তো আমি বলতে পারি না, কিন্তু কিছুদিন আগে বাবাকে কিডন্যাপ করেছিল।
হুম।
কিডন্যাপ করে গিয়ে জমি রেজিস্ট্রি করেছে মালদা ডিএসআর অফিসে, জমি রেজিস্ট্রি করেছে।
হুম। হুম।
রেজিস্ট্রি করে ওটা কেস জাস্ট চলছে।
হুম।
আর তারপরে বাবাকে মাকে হুমকি দিয়েছে, তোরা যদি কেস না তুলিস তাহলে তোদেরকে ফ্যামিলিকে এখানে থাকতে দিব না, বাঁচতেও দিব না, কোনো জায়গায় গেলে ওখানেও বাঁচতে দিব না, এরকম হুমকি দিয়ে।
হুম। হুম। হুম।
হুমকি দেওয়ার পরে তাও আমরা অত গুরুত্ব দিই না। প্রশাসনকে এমনি মুখে বলেছি যে স্যার এরকম এরকম হুমকি আসছে, যা করার ওই কেসটাতে করেছে।
হুম। হুম।
তারপরে পরে দেখছি আমার বাড়িতে আজকে ভোরবেলা দেখছি আগুন।
হুম।
এটা আমার মাথা মানে খারাপ করে দিয়েছে, এমনভাবে কাজটা করেছে, মাথা খারাপ হয়ে গেছে।
হুম। কি ভাবছেন?
ভাবছি যে কেউ ওই যে বাবাদেরকে হুমকি দিয়েছে যে পাড়াম প্রাণা মেরে দিব, এখানে থাকতে দিব না, এগুলো নিয়ে ওরাই করেছে, জাস্ট মনে হচ্ছে যে ওরাই এই আক্রোশটা করেছে, আগুনটা জ্বলিয়েছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
কি কি পুড়লো?
হ্যাঁ, পুড়েছে, ওখানে ল্যাব ছিল, এমনি কাপড় চাপড় ছিল আর কি, অন্যান্য কাঠ ফাট অনেক কিছু ছিল, কিছু জিনিসপত্র।
কি কি পুড়েছে? মানে ঘুম থেকে না উঠলে কি গোটা বাড়ি পুড়ে যেত?
হ্যাঁ, ঘুম থেকে না উঠলে তো এই বাড়িটা যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটা পুরোটাই জাস্ট পুড়ে যেত।
হুম। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এমডি হাসান রেজা।
পুলিশকে জানাবেন তো?
হ্যাঁ, পুলিশকে জানাবো।
ঠিক।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।